সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে ফুয়ান ব্র্যান্ডের চার ইঞ্চি বোরিংয়ের কিছু সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে এক হর্স পাওয়ারের ফুয়ান সাবমারসিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম চার অবলিক দশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একাত্তর মিটার, মিনিমাম হেড হবে উনত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে একশো লিটার, মিনিমাম ফ্লো হবে দশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ষোলো হাজার ছয়শো পঁচিশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। দেড় হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম চার অবলিক চোদ্দো। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো মিটার, মিনিমাম হেড হেড হবে চল্লিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে একশো লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে দশ লিটার, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। দুই হর্স পাওয়ারের ফুয়ান ব্র্যান্ড সাবমার্সিবল পাম্প, দেড় ইঞ্চি ডেলিভারি, পাম্পের মডেল নাম্বার হবে ফোর এস ডি এম ছয় অবলিক পনেরো। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো চার মিটার, মিনিমাম হেড হবে উনত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে দুইশো চল্লিশ লিটার, মিনিমাম ফ্লো হবে বিশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে বাইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। Three horse power submersible pump, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম আট অবলিক সতেরো। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে ছিয়াশি মিটার, মিনিমাম হেড হবে ছাব্বিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে একশো আশি লিটার, মিনিমাম ফ্লো হবে বিশ লিটার, দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সাড়ে তিন হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম আট অবলিক বিশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো বাইশ মিটার, মিনিমাম হেড হবে তিন মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে একশো আশি লিটার, মিনিমাম ফ্লো হবে বিশ লিটার, দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পের বর্তমান বাজার মূল্য হলো চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সাড়ে তিন হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্পও হয়ে থাকে, সেই পাম্পটির দাম হবে চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা এখন আপনাদেরকে টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ অবলিক দশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে উনষাট মিটার, মিনিমাম হেড হবে এগারো মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে দুইশো চল্লিশ লিটার, মিনিমাম ফ্লো হবে তিরিশ লিটার, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
থ্রি হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প, পাম্পের মডেল নাম্বার হবে ফোর এস ডি এম দশ অবলিক চোদ্দো। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে ছিয়াশি মিটার, মিনিমাম হেড হবে উনিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হবে দুইশো চল্লিশ লিটার, মিনিমাম ফ্লো ক্যাপাসিটি হবে তিরিশ লিটার। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে থ্রি ফেজের ফুয়ান ব্র্যান্ডের submersible pump five point five horse power, পাম্পটির model number হবে ফোর এইচ ডি এম বারো অবলিক উনিশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো সাঁইত্রিশ মিটার, মিনিমাম হেড হবে সাঁইত্রিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে দুইশো সত্তর লিটার, মিনিমাম ফ্লো হবে তিরিশ লিটার, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। Seven point five horse power FUAN brand submersible pump, পাম্পটির model number হবে ফোর এইচ ডি এম বারো অবলিক সাতাইশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একশো উনসত্তর মিটার, মিনিমাম হেড হবে ছেচল্লিশ মিটার, ম্যাক্সিমাম ফ্লো হবে দুইশো সত্তর লিটার, মিনিমাম ফ্লো হবে তিরিশ লিটার, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সিঙ্গেল ফেজ প্রতিটি পাম্পেই আপনারা অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রথম এক বছর কয়েল সহ এভরিথিং যে কোনো সমস্যা হবে কোম্পানি সমাধান করে দিবে, আর দ্বিতীয় এক বছর হবে সার্ভিস। আর থ্রি ফেজের যেই সাবমার্সিবল পাম্পগুলো হয়ে থাকে, প্রথম এক বছরে আপনাকে সার্ভিস দিবে, বাট কয়েল ছাড়া। যদি কয়েল জ্বলে যায় কয়েল রিওয়াইন্ডিং চার্জটা আপনাদেরকে দিতে হবে, আদার্স যে কোনো সমস্যা হোক কোম্পানি সমাধান করে দিবে। আর দ্বিতীয় বছরে গিয়ে আপনার সার্ভিস ওয়ারেন্টিটি পাবেন। যেই দামগুলো এখন আপনাদেরকে আমরা বললাম, এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে নেবেন। আমরা ফুয়ান ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে ফুয়ান ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি কোনো রকম অগ্রিম ছাড়াই। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।